Hello students, welcome to my channel. আজ আমরা School English Translation Bunch class 5 Bengali to English translation chapter 8 past continuous টেন্সের উপরে বা যে বাক্যগুলো আছে সেগুলো Translation নিয়ে আলোচনা করব। পাস্ট কন্টিনিউয়াস বলতেই যেটা মনে আসে, ফরম্যাটটা কী হবে? শুরুতে সাবজেক্ট বসবে, তারপর ওয়াজ অথবা ওয়্যার, ভার্বের সঙ্গে আইএনজি থাকবে এবং অবজেক্ট বসবে। এখানে আজ আমরা 112 থেকে 114 পর্যন্ত থাকা বা এই পেজে যে বাক্যগুলো রয়েছে সেই বাক্যগুলোর সমাধান করব। প্রথম যে বাক্যটা রয়েছে, আমরা বিদ্যালয়ে যাচ্ছিলাম। We were going to school. শিক্ষক মহাশয় পড়াচ্ছিলেন। Teacher was teaching. মেয়েটি স্বপ্ন দেখছিল। স্বপ্ন হচ্ছে ড্রিমিং, স্বপ্ন দেখা আর কি। The girl was dreaming. আমার বাবা ঘুমাচ্ছিলেন। My father was sleeping. আমরা আমাদের পোশাক পরছিলাম। We were wearing our clothes. WEAR, wear মানে হচ্ছে পোশাক পরিধান করা। সভাপতি মহাশয় বক্তৃতা দিচ্ছিলেন। The president was giving lecture. বাতাস জোরে বইছিল। The wind was blowing rapidly. জোরে হচ্ছে র্যাপিড আর কি। প্রবাহিত হওয়া বইছিল, বওয়া হচ্ছে ব্লোয়িং। বাঘগুলি খাঁচার মধ্যে গর্জন করছিল। The tigers were roaring in the cage. আমরা জল পান করছিলাম। We were drinking water. মালি ফুল তুলছিল। The gardener was plucking flowers. Kanika তার ঘরে ঘুমাচ্ছিল। Kanika was sleeping in her room. বাবা খবরের কাগজ পড়ছিলেন। Father was reading the newspaper. তিনি আমাদের নেতৃত্ব দিচ্ছিলেন। He was leading to us. Leading মানে হচ্ছে নেতৃত্ব দেওয়া। ধনী লোকটি বস্ত্র বিতরণ করছিল। বস্ত্র বিতরণ হচ্ছে ডিস্ট্রিবিউশন, আর বস্ত্র হচ্ছে clothes. The rich man was distributing clothes. আমি কিছু কিনছিলাম। I was buying something. শিশুটি ভয়ে কাঁপছিল। The child was trembling with fear. কাঁপা হচ্ছে ট্রেম্বেল, ট্রেম্বলিং উইথ ফিয়ার। সে আমাদের জন্য অপেক্ষা করছিল। He was waiting for us. শিশুটি হামাগুড়ি দিচ্ছিল। The baby was crawling. হামাগুড়ি দেওয়া ইংরেজি হচ্ছে ক্রাউলিং। উইকেট রক্ষক ক্যাচটি ধরেছিল। The wicket keeper was catching the catch. মেয়েগুলি ফিস ফিস করছিল। The girl were whispering. Whispering মানে হচ্ছে ফিস ফিস করা।
বৃদ্ধ লোকগুলি সকালে ভ্রমণ করছিল। The old men were walking in the morning. আমরা খেলাটি উপভোগ করছিলাম। We were enjoying the game. উপভোগ করা হচ্ছে এনজয়। সচিন ব্যাট করছিল। Sachin was batting. আমি তাকে বলছিলাম। I was telling him. মেয়েরা ফুল ছড়াচ্ছিল। ফুল ছড়ানো। The girls were scattering flowers. ছড়ানো হচ্ছে স্ক্যাটারিং। তাহারা পাহাড়ে চড়ছিল। They were climbing the hill. লোকটি আমাকে ধাক্কা দিচ্ছিল। The man was pushing me. ধাক্কা দেওয়া পুশিং। সে চিন্তা করছিল। He was thinking. আমরা রাস্তার উপর হাঁটছিলাম। হাঁটা walking. We were walking on the street. জাদুকরটি জাদু দেখাচ্ছিল। The magician was showing magic. লোকটি একটা গর্ত খুঁড়ছিল। The man was digging a hole. কুকুরগুলি ডাকছিল। The dogs were barking. ডাকা হচ্ছে বার্কিং। শিশুটি দুধ পান করছিল। The child was drinking milk. বাবা খবরের কাগজ পড়ছিলেন। Father was reading the newspaper. মা সেলাই করছিল। সেলাই করা ইংরেজি হচ্ছে sewing. Mother was sewing. তিনি বক্তৃতা দিচ্ছিলেন। He was giving a speech. পাখিগুলি আকাশে উড়ছিল। The birds were flying in the sky. ভিক্ষুকটি ভিক্ষা করছিল। The beggars were begging. Police লোকটিকে লক্ষ্য করছিল। The police was watching the man. Police চোরটির পিছনে ছুটছিল। The policeman was running after the thief. গাধাটি বোঝা বহন করছিল। The donkey was carrying a load. দুষ্টু ছেলেটা পাথর ছুঁড়ছিল। দুষ্টু ছেলে ইংরেজি হচ্ছে নটি বয়, আর ছোঁড়া হচ্ছে এখানে throwing. The naughty boy was throwing stones. শিক্ষক মহাশয়েরা আলোচনা করছিলেন। The teachers were discussing. Samaresh অঙ্ক করছিল। Samaresh was doing math. তুমি নিজের খেয়ালে মৃদু হাসছিলে। You were smiling at your whim. Whim মানে হচ্ছে নিজের খেয়ালে। নরেনবাবু আমাদের শেখাচ্ছিলেন। Mister Naren was teaching us. আমি টাকা খরচা করছিলাম। I was spending money.
খরচা করা হচ্ছে স্পেন্ড আর কি। মেয়েটি মাথা নাড়াচ্ছিল। The girl was shaking her head. নাড়ানো হচ্ছে শেকিং। বৃদ্ধ লোকটা কষ্ট পাচ্ছিল। কষ্ট পাওয়া হচ্ছে সাফারিং, আর বৃদ্ধ লোক হচ্ছে ওল্ড ম্যান, তাহলে the old man was suffering. তুমি সময় নষ্ট করছিলে। এখন সময় নষ্ট করা বলতে আমরা বলি ওয়েস্টিং টাইম আর কি, তাহলে you were wasting time. শিক্ষক মহাশয় যত্ন সহকারে শেখাচ্ছিলেন। যত্ন সহকারে মানে carefully. The teacher was teaching carefully. ছাত্রছাত্রীরা মনোযোগ সহকারে শিখছিল। মনোযোগ সহকারে হচ্ছে অ্যাটেন্টিভলি, শেখাতো টু লার্ন, তাহলে the students were learning attentively. আমি তখন ভাত খাচ্ছিলাম। খাওয়া ইংরেজি হচ্ছে ইটিং, তাহলে I was eating rice then. মা শিশুটিকে খাওয়াচ্ছিল। Mother was feeding the baby. তুমি পূর্ণিমার রাতে চাঁদটিকে দেখেছিলে। You were watching the moon on the full moon light night. ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।